তো গাইস, আমি আমার বন্ধুর কাছে একটা জিনিস চাইতেছি, সেই জিনিসটা সে কোনো মতো দিতেছে না। আমি আমার বান্ধবীর বাসায় আছি আর তারে দিয়ে আমি বলদ বানাবো। এই আফিফা রেডি?
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে, আমি রেডি।
এখন যেভাবে আমাকে ভাইয়া বলছিস না, ও আসলে এভাবে তো ওকে ভাইয়া বলবে আর অভিনয় করবি। ওকে কিন্তু আমি ইনভাইট দিয়ে দিছি। হ্যাঁ,
এ হালার পুত, মারো কতবার করে না বলছি আমার কাছে ডায়মন্ড নাই, কোনো কিছু গিফট দিতে পারবো না, তারপরেও বারবার ইনভাইট দিতেছ।
আরে ভাইয়া, আমি ছোট বোন।
ও আচ্ছা, কেমন আছো তুমি?
হ্যাঁ, এই তো ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি কি ফ্রি ফায়ার খেলো? তোমার ফ্রি ফায়ার আইডি নেই?
হ্যাঁ খেলি, কিন্তু আমার কোনো আইডি নাই, আমি ভাইয়ের আইডিতে খেলি।
ও আচ্ছা।
ভাইয়াকে বলছি মেয়ে বান্ডিলের একটি চুল আসছে স্টোরে, ওইটা কিনে দিতে, কিন্তু কিনে দেয় না আমাকে।
আরে তুমি প্যারা নিও না, আমি তো আছি, আমি তোমার এখনই গিফট করে দিতেছি।
সত্যি আমারে গিফট করবেন? হ্যাঁ ভাইয়া, আইসে আইসে, thank you thank you.
কই গিফট দিয়া দিছে, দে এখন আমার কাছে দে। এ বটের বাচ্চা বট, আমি চাইলে গিফট হয় না, তাই না?
এ হালার পুত, তোরে বাটপা।